আমি এবং আমার এক জুনিয়র আছেন অর্পণ সাহা, আমরা দুজনে নর্থ বেঙ্গল ট্রাভেলে গেছিলাম। এবার আমাদের যখন ট্রিপ শেষ হয়ে যায় অ্যাজ ইউজুয়াল, আমরা তখন ফিরছি অলরেডি। তো আমরা ট্রেনে, তো মোটামুটি রাত 11:25 নাগাদ হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে। এবার ফোন করে দেখছি যেহেতু স্টুডেন্ট ফোন করেছে, যেহেতু আমি মানে লটা পড়ানো মানে ল প্র্যাকটিসের পাশাপাশি যেহেতু আমি লটা পড়াই দীর্ঘ সময় ধরে, প্রায় অনেক বছর হলো, আমি ভেবেছি বোধহয় ছাত্রীটি কোনো রিজনে ফোন করেছেন, কারণ সামনেই একটি পরীক্ষা, মানে ওদের যেহেতু সেমিস্টার পরীক্ষা সামনে। তো আমি নর্মালি ক্যাজুয়ালি ফোনটা পিক আপ করি, বলি হ্যাঁ রে বল কি হয়েছে। আমি উল্টো দিক থেকে শুনতে পাচ্ছি মেয়েটি how how করে কাঁদছে, মানে মানে সেই কান্নাটা আমি যদি সুমনদা আপনাকে ডিসক্রাইব করে মানে আপনি হয়তো এটা নিতে পারবেন না। তো আমি পরিষ্কার করে শুনতে পেলাম না, how how করে কাঁদছে এবং ওর প্রথম প্রশ্ন ছিল স্যার রেপ হলে কি হয়? কারণ এটা মাথায় রাখতে হবে, ছাত্রীটি ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, এই 16 তারিখ 16 জুলাই থেকে পরীক্ষা দেওয়ার যার কথা। মেয়েটি আমায় প্রথমে ফোন করে বলে যে স্যার, আমি ওটা নিয়ে আমি আসছি ওটাতেই, আমায় ফোন করে বলে যে স্যার রেপ হলে কি হয়?
ইনফ্যাক্ট মেয়েটি ফর্ম ফিল আপই করতে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু চমকে উঠলাম যে কি বলছিস, কি মাথাটা গেছে নাকি? প্রচন্ড কান্নাকাটি করে বলছে না স্যার আমাকে খুব বাজে লেভেলে রেপ করা হয়েছে। বললাম কোথায়, কিভাবে, হাউ? এবার সমস্যা হচ্ছে কি, যখন আমরা ট্রেনের ভেতর থাকি নেটওয়ার্কের একটা ফ্ল্যাকচুয়েশন থাকতেই পারে এবং থাকেও। পুরোপুরি শুনতে পেলাম না। আমাকে বললো স্যার আমি আজকে আমার কলেজে ফর্ম ফিল আপ ছিল, আমি ফর্ম ফিল আপের জন্য আজকে গেছিলাম। ইউজুয়ালি ফর্ম ফিল আপ আমাদের 3:30 ওই টাইমের ভেতরে এন্ড হয়ে যায়, আমরা একটু বসেছিলাম, বন্ধু বান্ধব আড্ডা মারতেই পারি, যে কোনো জায়গাতে আড্ডা মারার সম্পূর্ণ তাদের অধিকার আছে, আমরাও বেড়েছি। এবার in that moment of time 4:30-এর পরে এই গোটা ঘটনাটা যখন ক্রিয়েট হয়, মানে যখন জিনিসটা শুরু হওয়া শুরু হয়, in that moment of time এই সাউথ ক্যালকাটা ল কলেজে ইউনিয়ন রুমে সবার প্রথমে আমার স্টুডেন্টটিকে নিয়ে যাওয়া হয় ফার্স্ট টাইম। সেখানে গিয়ে তাকে একদম যাচ্ছে তাই লেভেল প্রথমে মলেস্ট করা হলো। মলেস্ট করার পরিপ্রেক্ষিতে তারপর এই পার্টিকুলার ইউনিয়ন রুম থেকে বের করার পরিপ্রেক্ষিতে আফটার that যে সিকিউরিটি গার্ডের রুম আছে, এটি আমার মেয়েটি পরিষ্কার করে বলেছিল যে স্যার তুমি বিশ্বাস করবে না, যা সিকিউরিটি গার্ডকে ধরলো, ধরে জাস্ট এইভাবে আঙুল দেখিয়ে বললো বেরিয়ে যা, বেরিয়ে গেল। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাকে পুরোপুরি প্রায় টেনে হিচড়ে ভেতরে ঢুকিয়েছে। ঢোকানোর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি তখন লিটারেলি ভয় পেয়ে যাই এবং আমি মানে প্রচন্ডভাবে কান্নাকাটি করতে থাকি। আমি বলি এরকম করো না, এবং ইভেনচুয়ালি I quote, আমি স্টেটমেন্টটা কোট করে বলছি, আমার প্রথমে প্যান্ট খোলা হয়, তারপরে আমার টপ পোর্শন খোলা হয়, আমার ইনার ওয়্যার্স খোলা হয়, এবং আমি ডাইরেক্টলি আবার বলছি, আমি কোট করে বলছি, পরিষ্কার করে বলে আমার মুখের ভেতর সবার প্রথমে ছেলেটি নিজের যৌনাঙ্গ প্রবেশ করিয়ে দেয়।
ঠিক আছে, এই ডিটেলসগুলো এখন অনেক অল্প বয়সী ছেলে মেয়ে দেখে, এটা বাদ দিয়ে।
যাই হোক, এটার রেসপেক্টে দাঁড়িয়ে তার উপরে নৃশংস অত্যাচার চলে এবং মেয়েটি বেরিয়ে আমাকে 11:25 নাগাদ ফোন করে। আমি এখন অব্দি রেকর্ড দেখিয়ে দিতে পারি, 11:25 অব্দি মেয়েটি ফোন করে আমাকে, ফোন করে বলে যে স্যার এরকম এরকম সিচুয়েশন, তুমি বলো এখন আমি কি করবো। বললাম ইমিডিয়েট বেসিসে যাও, বাবা মার সাথে ইমিডিয়েট কথা বলো। না আমি বাবা মাকে জানিয়েছি, না এখন তুমি বলো আমি আইনত কি করতে পারি। বললাম এটা তোর কোথায় ঘটেছে? না স্যার কলেজ প্রেমাইসিসের ভেতরে। বললাম ইমিডিয়েটলি তুমি কসবা থানায় যাও, ইমিডিয়েট বেসিসে এফআইআর লঞ্চ করো এবং মেডিকেল এক্সামিনেশন যা থাকবে ইনভেস্টিগেটিং অফিসার তোমায় গাইড করে দেবেন। এই হচ্ছে সিচুয়েশন সুমনদা, যেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি এবং আমার মতো একটা মানুষের জন্য এটা দুর্ভাগ্য যে আজকে এই স্টুডিওতে এখানে বসে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, যেখানে কিনা একজন ছাত্রীর গর্বে আমার বেশি করে আনন্দিত হওয়া উচিত। আজকে আমি একজন শিক্ষক হিসেবে আমার আজকে লিটারালি লজ্জা লাগছে যে আমার ছাত্রী এইভাবে গণধর্ষিতা।
একটা জিনিস বলুন অরিন্দম, আমি বলছি যে এই অভিযোগপত্র পড়লে বোঝা যায় যে পরের পর কার্যত হুমকি, মানে গান পয়েন্টে শুধু বন্দুকটা ছিল না, প্রথমে বলছে যে বাবা মাকে গ্রেফতার করিয়ে দেব, বয়ফ্রেন্ডকে খুন করিয়ে দেব, তারপর মোবাইলে রেকর্ড করে তার ভিডিও তুলে এবং সেই ভিডিওর ভিত্তিতে দফায় দফায় খারাপ কাজ করছে, ভাইরাল করে দেবো এই ভয় দেখিয়ে। আমি বলছি যে এই ভাষা তো ক্ষমতার, মানে আমি বলছি একজন সাধারণ মানুষ, আমি আপনি যারা 8-10 জন স্টুডিওতে বসে আছি, কেউ বলতে পারবো যে কারুর বাবা মাকে গ্রেফতার করে দেবো? কি করে করবে? গ্রেফতার তো করবে পুলিশ আর প্রশাসন, খুন করিয়ে দেবো।
কারোর হাতে ক্ষমতা কোথায়?
আমি বলছি কতটা ক্ষমতাশালী হলে সে প্রাক্তন ছাত্রনেতা হতে পারে, সে ওইখানে মানে আমি বলছি কলেজের অস্থায়ী কর্মী হতে পারে, কতটা ক্ষমতাশালী। মেয়েটি লিখেছে যে ও পায়ে পড়েছে, মানে হাতে পায়ে ধরেছে, কিন্তু কোনো রেয়াত করেনি। শেষে যখন মানে হকি স্টিক দিয়ে মারতে গেছে তখন ও কার্যত মারা গেছে, মরে গেছে। এই ভূমিকায় মানে তাকে থাকতে হয়েছে আর কি, শুধু প্রাণ বাঁচাতে। মানে আমি বলছি এই পুরো অভিযোগপত্রটা পড়লে মনে হয় যে কপাল ভালো আমাদের সবার, আমাদের পশ্চিমবঙ্গবাসীর, যে আরেকটা অভয়াকাণ্ড হয়নি, মানে খুন হয়ে যেতে পারতো মেয়েটা।
সুমনদা একদমই তাই, মানে এই দিক থেকে বলবো সত্যি ওর কপাল ভালো যে ওকে মেরে ফেলেনি ওই প্রেমাইসিসটার ভেতরে, এটা সত্যি she is very lucky. এবং হ্যাঁ, মারাও যে যায়নি সেটাও সত্যি খুব, মানে মেয়েটি অত্যন্ত লাকি।
হ্যাঁ
কেন বলছি, এই যে কথাটা আপনি বললেন যে বয়ফ্রেন্ডকে মার্ডার করে দেবো, আমাকে কিন্তু মেয়েটি ফোনে এটাও পর্যন্ত জানায় যে স্যার তুমি বিশ্বাস করবে না, এইভাবে আমাকে ফোন বের করেছে, ফোন বের করে বারবার করে আমায় বলছে তুই দেখবি, তুই দেখবি তোর বয়ফ্রেন্ডকে এক্ষুনি মার্ডার করে দেবো, দেখবি তোর মা বাবাকে এক্ষুনি এই মুহূর্তে অ্যারেস্ট করে দেবো, তুই দেখবি আমার ক্ষমতা কত, তুই দেখবি আমি কি করতে পারি তোকে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিচুয়েশন ছিল। এবং সুমনদা, এই ঘটনা বা এই ঘটনার সূত্রপাত তো আজকে নয়। একটা মানুষ কখনো কিন্তু রাতারাতি দাঁড়িয়ে ক্ষমতাবান হতে পারেন না। একটা মানুষের ক্ষমতা অর্জন করতে সময় লাগে, ক্ষমতা শেষ করতে 1 মিনিট লাগতে পারে, কিন্তু ক্ষমতা অর্জনের সময় লাগে। এই যে সিন্ডিকেটটা কাজ করছে, এ তো আজকের ঘটনা নয়। আমরা যখন ল পড়ছি আমরা সেই সময় থেকে জানি যে এই ধরনের একটা সিন্ডিকেট চলছে, এবং এই সিন্ডিকেটটা নিয়ে আমরা বহুবার বহু রকম ভাবে বহু দিক থেকে সতর্ক করেছি, সাবধান করারও চেষ্টা করেছি যে এই সিচুয়েশনটা ঠিক নয়। But as usual nothing happens.
আমি বলছি এই